আসসালামু আলাইকুম। পুরুষ হরমোন তথা টেস্টোসটেরন হরমোন, যাকে পুরুষের পুরুষত্ব বলা যায়, অর্থাৎ পুরুষের পুরুষত্ব ধরে রাখার জন্য কাজ করে যে হরমোনটা, সেটা হচ্ছে টেস্টোসটেরন হরমোন। আধুনিকতার ছোঁয়ায় সব মানুষ প্রায় জেনে গেছে টেস্টোসটেরন বৃদ্ধি পেলে কি হয় আর কমে গেলে কি হয়। মধ্যবয়সের পর থেকেই মানুষের টেস্টোসটেরন হরমোন কমতে শুরু করে। পুরুষ মানুষ এখন চায় এই হরমোনটাকে ধরে রাখার জন্য। আমি আজকে টেস্টোসটেরন বৃদ্ধি করার জন্য অনেকগুলি খাবারের ডালি আপনার সামনে নিয়ে আসবো না, আমি আজকে দুটি খাদ্যের কথা বলবো যেটা প্রতিদিন সেবন করে আপনার টেস্টোসটেরন হরমোন অনেক বেশি বৃদ্ধি পাবে এবং আপনি সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে আমি খাবার দুটির নাম বলবো এবং এর উপকারিতা, এবং পরে বলবো এটা খাবারের নিয়মটা। খাবার দুটি হচ্ছে মেথি আর একটি হচ্ছে কিশমিশ। এই দুটি খাবার তথা মেথি এবং কিশমিশ নিয়মিত খেতে পারেন এবং এটা খেলে যে আপনার টেস্টোসটেরন বৃদ্ধি পাবে সেটা পরীক্ষিত এবং আপনি জেনে রাখতে পারেন ইনশাআল্লাহ এটা নিশ্চিত কার্যকরী। সেই সাথে টেস্টোসটেরন হরমোন বৃদ্ধির পাশাপাশি মেথি এবং কিশমিশ খাওয়ার মাধ্যমে আপনার শরীরে আরও যে সমস্যাগুলো সমাধান হবে, আরও যে উপকৃত হবেন তার কিছু নমুনা আপনাকে শোনাচ্ছি। যেমন চুল পড়ার সমস্যা অনেকেরই থাকে, মেথি এবং কিশমিশ খেলে আপনার চুল পড়াটা রোধ হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সবচেয়ে বড় কথা, কিশমিশ মানুষের শরীরকে বিষমুক্ত করে। মেথি আপনার শরীরের ডায়াবেটিক নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিশমিশ শরীরের হিমোগ্লোবিন বৃদ্ধি করে। যারা রক্ত শূন্যতায় ভুগছেন, যাদের রক্ত খুব কম থাকে, তারা কিশমিশ নিয়মিত খেতে পারে। এই দুটি খাবার আপনার শরীরের পর্যাপ্ত প্রোটিনের যোগান দেবে, শরীরে এনার্জি তৈরি করবে, খাবারের রুচি তৈরি করবে, অ্যাসিডিটি প্রতিরোধ করবে, সেই সাথে আপনার টেস্টোস্টেরনটা বৃদ্ধি পাবে। প্রতিদিন রাত্রে দুই চা চামচ মেথি এবং এক চা চামচ কিশমিশ একত্রে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। প্রতিদিন সকালবেলা আপনি খালি পেটে এই পানিটা পান করবেন। কিশমিশগুলো পরে চিবিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা বিবাহিত তারা দিনে দুবেলা খান, সকালে এবং রাত্রে ঘুমানোর পূর্বে। খাবারের নিয়মটা হচ্ছে দুই চা চামচ মেথি, এক চা চামচ কিশমিশ একত্রে এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালে খালি পেটে খেয়ে নেবেন এবং রাত্রে ঘুমানোর আগে খেয়ে নেবেন। ইনশাআল্লাহ আপনার টেস্টোসটেরন বৃদ্ধি পাবে এবং শরীরে এনার্জি পাবেন, শরীরটা আর সবসময় ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। একটানা এক মাস খান, তাহলেই ফল পাবেন। সকলের সুস্থতা কামনায় আজকে এ পর্যন্তই। সবাইকে আল্লাহ ভালো রাখুন। আল্লাহ হাফেজ।